নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যাতে নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই জানেন যে আমি বেশ কিছুদিন আগে প্রায় 8-9 মাস আগে ব্রাহ্মার কিছু বেবি নিয়ে আসছিলাম। প্রায় ওদের বয়স ছিল 2.5 মাস 2 মাস প্লাস, এরকম 5 পিস বেবি নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে দুইটা আমি সার্ভাইভ করতে পারছিলাম। তো অবশেষে যখন 4 মাস বয়স হয় তখন আরেকটা মারা যায়। টোটালি আমার কাছে 4টাই মারা যায়। লাস্টে একটা বেবি ছিল, সেটা মেল। এখন বিডি স্ক্রিনে যে আপনারা মেলটা দেখতে পাচ্ছেন, আমি লাঠি দিয়ে পিটাচ্ছিলাম বলতে ওর লগে দুষ্টামি করতেছিলাম। তো এই মেলটা আমার কাছে সার্ভাইভ করাতে পারছে আলহামদুলিল্লাহ। দেখেন, এই দেখেন কি অবস্থা। তো ওইটা হলো যেটা খাঁচার ভিতরে আছে, এইটা আমার পূর্বের একটা মেল। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন বাহিরে আছে, এইটা হলো আমার ঘরের নিউ আর কি মেল। তো যাই হোক, আমার বর্তমানে ব্রাহ্মা দুইটা মেল আছে, একটা হচ্ছে কলম্বিয়ান, একটা হচ্ছে আমেরিকান। তো এরা মানে এদেরকে কোনোভাবে যদি ছাড়া হয়, মানে একসাথে বলতে কি, যদি কোনো খাঁচার এই পাশ ওই পাশ থাকে তাহলে এরা কিন্তু প্রচুর মারামারি করে। আমি জাস্ট আমার কলম্বিয়ান যে মেলটা আছে এটা একটু বাইরে ছেড়েছিলাম, ভিতরে ডিম আছে, ডিমটাকে বের করার জন্য। মানে এরা ডিম অবস্থায় যদি আমি হাত ঢুকাই বা খোপের মধ্যে, তাহলে কিন্তু প্রচুর আমাকে মানে ঠোকর দেয় বা হাতে খুব আঘাত করে। জানি না বাকিদের মেল, আপনাদের মেলগুলো কীভাবে ইয়ে করে, কিন্তু আমার মেলটাও প্রচুর আমাকে ডিস্টার্ব করে। মানে কোনোভাবে যদি আমার হাতটা পায় তাহলে কিন্তু প্রচুর ঠুকরাঠুকরি করে। তো যাই হোক, তো সেই জন্য আমি মেলটাকে ছেড়ে দিয়ে ডিমটা বের করি। দুইটা আছে, আমি এই মেলটার সাথে দুইটা, একটা আমেরিকান ব্রাহ্মা ফিমেল আর একটা হয়েছে আমার কালার বার্ড একটা ফিমেল আছে। তো এই দুইটা ফিমেলকে এর সাথে রাখছিলাম। আমি প্রায় জায়গাতে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ফিমেল নেওয়ার জন্য ট্রাই করি, বাট দামে না বনার কারণে নেওয়া হয়নি এ পর্যন্ত। ইনশাল্লাহ খুব শীঘ্রই নিব ইনশাল্লাহ। তো যাই হোক, তো ডিম নেওয়ার জন্য বের করি। বের করার পরে যখন ও বাইরে গেছিলো তখন ওর সাথে একটু দুষ্টামি করলাম লাঠি দিয়ে। ও আমাকে দেখলে অ্যাটাক করে, তা আমিও হাতে লাঠি নিছি, লাঠি নিয়ে ওর সাথে খুব দুষ্টামি করলাম। তারপর লাঠি নিয়ে যখনই রুমের মধ্যে ঢুকলো, আপনারা দেখতে পেলেন ও আসার সাথে সাথে মানে এর সাথে এতটাই মারাত্মক হয়ে গেছে, মানে ওর খুব শত্রু, খুব মারামারি করে। এমন অবস্থা হয় যতক্ষণ পর্যন্ত রক্ত বের না হবে বা কোনো ভালো করে আঘাত না পাবে ততক্ষণ পর্যন্ত মানে মারামারি চালিয়ে যাবে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত মানে যতই কথা বলি না কেন বা যত কিছু করি না কেন, দেখেন কি অবস্থা, মানে প্রচুর মারামারি করে, মানে একজন আরেকজনের শত্রু এক কথা। কিন্তু মানে এরা যদি খাঁচার পাশাপাশিও যদি রাখি তারপরও খাঁচা ভেঙে ফেলে, এমন একটা অবস্থা করে।
জানি না ব্রাহ্মা মেলগুলো কেন এমন করে, মানে আমার কাছে আসলেই কেন জানি এতটা মানে মারাত্মকভাবে আক্রমণ করতে থাকে একজন আরেকজনকে। এমনকি আমাকেও মাঝে মাঝে মারে, মানে আমাকে এমন ঠোকর দেয় হাত দিয়ে রক্ত বের হয়ে যায়, এমন একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটা মানে শেয়ার করলাম যে কারো যদি কলম্বিয়ান লাইট ব্রাহ্মার ফিমেল যদি থাকে, অবশ্যই আমি আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। যদি সেল করার ইচ্ছা থাকে, আমার বাসা হলো রামগঞ্জ থানা, লক্ষ্মীপুর জেলা, চাঁদপুর বা কুমিল্লা আশেপাশে হলে আমার জন্য খুব উপকার হয়, কারণ আমার ডেলিভারি দিতে নিতে আর কি খুব সমস্যা হয় আমি যেখানে আছি। তো যদি আশপাশে যদি কারো যদি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ফিমেল থাকে, বয়স 6 থেকে 8 মাস বা 9 মাস এর মধ্যে যদি হয়, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই স্ক্রিনের নাম্বারে আপনারা ভিডিও পাঠাতে পারেন। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, যদি দামি দোস্তের বোন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবো অবশ্যই, কারণ আমি খুব শীঘ্রই দুইটা ফিমেল মানে নিউ অ্যাডাল্ট দুইটা ফিমেল সংগ্রহ করব, কারণ আমি এর সাথে ফিমেল দিয়ে আর বংশবৃদ্ধি করবো আর কি, বাড়িতে আরও কিছু বাচ্চা উৎপাদন করে রাখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমার আলহামদুলিল্লাহ বর্তমানে আরও দুইটা ব্রাহ্মা ফিমেল বাচ্চা বড় হচ্ছে, বয়স 4 মাস চলতেছে আলহামদুলিল্লাহ। তো এই জন্যে আর কি আজকে ভিডিওটা করা। তো অবশ্যই যদি কারো থাকে সেল করার মতো, সঠিক তথ্য দিয়ে যদি কেউ সেল করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে ভিডিও পাঠাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের হাদিয়াটা দিয়ে আমি নেওয়ার জন্য আর কি। তো ভালো থাকবেন। আর আমার প্রাণীগুলো, ফার্মের যে প্রাণীগুলো আছে এবং মুরগিগুলো আছে, এগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলবেন, কারণ অনেকেরই চোখের নজরের বিভিন্ন প্রতিষ্ঠির কারণে ফার্মের আমরা যারা ভিডিও ছাড়ি অনেকেরই সমস্যা হয়। তো অবশ্যই একটু কষ্ট করে অবশ্যই মাশাআল্লাহ বলবেন জিনিসগুলো দেখার সাথে সাথে। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।